একটা শিক্ষার্থী টিউশনি বাসায় গিয়ে হত্যার শিকার হয়, এটা খুবই দুঃখজনক। আইন শৃঙ্খলা এমন অবনতি এই দেশের মানুষ কখনো দেখছি কিনা বলে আমরা জানি না।
দরজাগুলোতে নক করছে এবং কিন্তু ওনারা দরজাটা খোলে নাই। আমরা এবং মেঝেতে যে রক্তটা পড়ে আছে মেঝেটাকে আমরা রক্ত মোছার একটা দাগ আলামত পেয়েছি।
এইখানে একটা স্টেপই করছে তার এইখানে, এবং তার মৃত্যু নিশ্চিত হওয়ার পর তারা সেখান থেকে পালিয়ে গেছে।
একেবারে আমরা দেখতে পারি যে সিঁড়ির যে নিচতলা, নিচতলা থেকে আপনার থোকা থোকা আপনার রক্ত পড়ে থাকে। নিচতলায় আমরা পাই, দোতলায় পাই, দোতলার মধ্যে গিয়ে দেখি আপনার সিঁড়িতে রক্ত ছিল এবং দোতলা যে ফ্ল্যাট, এই রুমের ভেতরে অংশটা খোলা ছিল, ফ্ল্যাটের ভেতরে আমরা রক্ত পড়ে থাকতে দেখি।
ওনারা দরজা বন্ধ করে কিভাবে এইগুলা মানে এভিডেন্সগুলো মুছার ট্রাই করছে এই নেকড়া দিয়ে, এই জিনিসটা এই জিনিসটা তো দিনের আলোর মতো পরিষ্কার।
মূল সন্দেহভাজন তারাই এবং তারা হত্যাকারী হিসেবে আমরা সন্দেহ পোষণ করছি। আমার মনে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাদেরকে হত্যা করছে, কিন্তু এখানে আরেকজন যারা রয়েছে তাদেরকে অবশ্যই হয়তোবা তাদেরকে আইনি হেফাজতে নেওয়া হবে এবং তাদের আজকে রাতের মধ্যে আরও অনেক তদন্তের মাধ্যমে আরও পুঙ্খানুপুঙ্খভাবে হয়তো আমরা জানতে সক্ষম হব।
আমি কাকা হিসেবে দাবি, যারা আমার ভাই পাশ থেকে খুন করেছে সঠিক তদন্তের মাধ্যমে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এইভাবে আর কি নৃশংসভাবে খুন না হয়।
ওর সাথেই খেলতাম, আমার বন্ধু, আমার ভাই। আমি জানি না বাকি জীবন আমি কেমন কীভাবে বাঁচবো ওকে ছাড়া।
সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে কথা বলেছি, আর সবাই এসেছেন এবং ওনারা কার্যকর পদক্ষেপ নেবেন এই জোর দাবি জানাচ্ছি।